আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ গাইস, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি চলে এসেছি দীপনগর মাছের বাজার, বিখ্যাত সেই গাবতলীর পাশে, ঢাকা গাবতলীর পাশে দীপনগর মাছের বাজারে। আজকে এক নয় দু হাজার চব্বিশ রোজ রবিবার। এখানে পাইকারি খুচরা সর্বপ্রকার মাছ বিক্রি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে দুই পিস দুই পিস বড় বড় বোয়াল মাছ, মানে সাত থেকে আট কেজি করে ওজন একটা করে বোয়াল। প্রতি কেজি বোয়ালের দাম সাড়ে পাঁচশো টাকা। হ্যাঁ গাইস, অনেক বড় বড় বোয়াল, সাত থেকে আট কেজি করে একটা করে বোয়ালের ওজন হবে। আপনারা যদি নিতে চান তাহলে, বড় মাছ যদি নিতে চান তাহলে অবশ্যই ঢাকা গাবতলী দীপনগর বাজারে আসতে হবে মাছ নেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বোয়াল মাছটা কত বড়, আমি জাগাইতে পারতেছি না। আপনারা দেখতে পাচ্ছেন বড় মাছ যেটি আছে বোয়াল মাছ, সেগুলো সাড়ে পাঁচশো টাকা কেজি। সাইডে ছোটো মাছও আছে, এটি একটু পর আমি দেখাবো। আপনারা দেখেন যে কত বড় বোয়াল মাছ, আমি দেখে আশ্চর্য হয়েছি। এত সুন্দরও টাটকা বোয়াল মাছ, প্রতি কেজি পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ গাইস, যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই এই দীপনগর মাছের বাজারে আসতে পারবেন। প্রতিদিনই এখানে মাছের বাজার বসে। আপনারা খুচরাও কিনতে পারবেন, পাইকারিও কিনতে পারবেন, অনেক কম রেটে পাবেন। আর যেগুলো আছে প্যাকেট করা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু প্যাকেট আছে, আবার ছোটো সাইজ মাছ আছে। এগুলো ছোটো সাইজ যে বোয়ালগুলো আছে এগুলো আপনারা নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ গাইস, ছোটো বোয়াল মাছগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা। আর যে প্যাকেটে আছে, প্রতি প্যাকেট নিতে পারবেন আপনি তিনশো পঞ্চাশ টাকা কেজি হিসেবে যা আসে নিতে পারবেন। আপনারা যদি সকাল সাতটা থেকে এগারোটা পর্যন্ত এখানে মাছের বাজার বসে, সকাল সাতটায় আসবেন, এগারোটা থেকে শেষ। সকাল সাতটা থেকে শুরু, এগারোটা থেকে শেষ। আপনারা এখানে আসবেন, সর্বপ্রকার মাছ এখানে পাবেন। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই এখানে আসবেন মাছ কেনার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।